মুসলমান বাবা, কিতাবওয়ালা লেখেন, একটা একটা চুল, যে চুলটা আপনার পক্ষে সাক্ষ্য দিবে। তো রসুল আরবির দরবারে যখন ইহুদি আসছে, তো সাহাবীরা তো গরিব, বলে তুমি মেহমান নিয়ে যাও। আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খানা নাই। ওমর তুমি নিয়ে যাও, কয় আমার কাছে খানা নাই। কয় তুমি নিয়ে যাও, কয় আমার ঘরে কোনো খানা নাই। তখন রসুল একটা ফজিলত বর্ণনা করলেন যে মেহমানদারি করবে আল্লাহ পাক তারা জান্নাতে মেহমানদারি করাবে। যে মেহমানদারি তারা করাবে আল্লাহ পাক তারা জান্নাতে মেহমানদারি করাবে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। একজন দরিদ্র সাহাবী যার শানে আয়াতে কারিমা নাজিল হয়েছে, ওই সাহাবীর ঘরে অল্প কিছু খানা ছিল, যেগুলো বাচ্চা কাচ্চা নিয়ে নিজেরা কোনো রকম পেটের তিন ভাগের এক ভাগ হয়তো ভরবে এমন খানা ঘরের মধ্যে ছিল। তো এই সাহাবী মেহমান সাথে নিয়ে গেছে, রসুল ফজিলতের কথা বলেছেন, বরকতের কথা বলছেন, মেহমান নিয়ে দরওয়াজার সামনে হাজির হয়েছে। দরওয়াজা দাঁড়া কইরা বিবি স্বামী ভিতরে ঢুকছে, ঢুকে গিয়ে কয়, ঘরে খানা আছে? কয় স্বামী ঘরে যে খানা আছে কোন রকম কোন রকম পেটের ভিতরে দেওয়া যাইব, পেট ভরবে না। কয় একটা কাজ কইরো, যখন মেহমান ঘরে আসবে যেই খানা ঘরে আছে সব খানা মেহমানের সামনে দিবা, আর তোমরা খালি বাটি নিয়া তোমরা বসবা, তোমরা হাত নাড়াচাড়া করবা, মেহমান যেন বুঝে তোমরাও খানা খাইতেছো, তাহলে মেহমান খানা খাবে। সুবহানাল্লাহ জোরে বল। সব খানা মেহমানের সামনে দিছি, আর এরা খালি হাত নাড়ছে, এরা হাত নাড়ছে, আসলে এরা খানা খায় নাই, মেহমানকে খানা খাওয়াইছে। সকালবেলা যখন সাহাবী রসুলের কাছে গেছে, রসুল ডাক দিয়ে কয়, কিরে তোমার ওপর দিয়ে আল্লাহ রাজি হয়ে গেছে, তোমার কথা দিয়ে আল্লাহ কোরআনে ঘোষণা দিছে, তুমি অনেক সুন্দর মেহমানদারি করছো। তখন সাহাবী সব খুইলা বলছে, রসুলের চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে আর বলতেছে, হারে তোমাদের কারণে আল্লাহ পাক দিন জিন্দা রাখছে। সুবহানাল্লাহ জোরে আওয়াজ করে বলে, তোমাদের কারণে আল্লাহ দিন জিন্দা রাখছে। তো এদিক দিয়া মদিনার মধ্যে ইহুদির ওই যে কুয়া, কুয়ার মধ্যে পানি, এই পানি বিক্রি করে, কিন্তু সাহাবীরা পানি টাকা দিয়ে কিনা নিয়ে পান করতে পারে না। তো হযরত ওসমান গনি বললেন, ঠিক আছে, আমি কুয়াটা খরিদ করে তোমাদেরকে অক্ষ করে দিব, মদিনার সব মানুষ যেন এখান থেকে বিনা পয়সায় পানি পান করতে পারে। এই জন্য এই সিস্টেমটা এখনো সৌদি আরবে আছে, মেহমানদারির প্রচলন এখনো আছে। আরাফার ময়দানে গিয়ে দেখছেন না, গাড়িয়ে গাড়ি পানি আর পানি, জুস আর জুস, ফল দিতেছে একদিক দিয়া, জুস দিতেছে একদিক দিয়া, পানি দিতেছে একদিক দিয়া, একদিক দিয়া ছাতা দেয়, খালি মেহমানদারি চলতে আছে। আরাফার দিনে খানা কত খাইবেন, জুস কত খাইবেন, পানি কত খাইবেন, এরা দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আর এই রমজান মাসে যারা গিয়েছেন মেহমানদারের জন্য এরা জায়গায় জায়গায় ইফতার নিয়ে দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এগুলো এরা ধরে রাখছে এখনো।
তো হযরত উসমান গনি নবীজির সাহাবী ইহুদির বাড়িতে গিয়ে বলে, ভাই এই কুয়াটা আমার কাছে বিক্রি করো। ইহুদি ডাক দিয়া কয় কয় আমি কুয়ার থেকে পানি বিক্রি করে সংসার চালাই, এটা আমার দ্বারা বিক্রি করা সম্ভব নয়। হযরত ওমর বলে, হযরত ওসমান বলে, যত টাকা চাও তত টাকাই দিব। কয় না। হযরত ওসমান গনি অনেক বুঝাইবার পরেও ইহুদি ছিল শক্ত, কয় আমার সংসার চালানোর মাধ্যম হলো এই কুয়াটা, বিক্রি করা যাবে না। হযরত ওসমানকে আল্লাহ এমন চিকন বুদ্ধি দিয়েছিল। তো হযরত ওসমান বলে, ভাই কুয়ার দাম যত আছে বাজার মূল্য আমি তাই দিয়ে দিব, তবে কাজ করো, অর্ধেক আমারে দিয়ে দাও আর অর্ধেক তোমার মালিকানায় থাকুক, বাজার দর দাম দিব কুয়ার। সুবহানাল্লাহ, জোরে বলে। বাজার দর যত দাম আছে তাই দিব, কিন্তু কুয়ার মালিক শেয়ারে, তুমি অর্ধেক আমি অর্ধেক, আমি একদিন পানি উঠাবো তুমি একদিন পানি উঠাইবা। তখন ওই লোক বলতেছে, ভালোই তো হয়েছে, অসুবিধা কি, পুরা কুয়ার দাম পাইয়া গেলাম, আর একদিন পানি নিব আমি, একদিন পানি নিব সে। হযরত ওসমান গনি কুয়াটা কিন্না কুয়ার পরে দাঁড়া করায় বলতেছেন, এই এলাকার যত ইহুদি আছো, যত কাফের আছো, যত মুসলমান আছো, যেদিন আমার পালা ওই দিন সবাই এখান থেকে পানি উঠায় নিবা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘোষণা দিয়ে দিলেন, সবাই পানি পান করতে পারবে, ইহুদিও পারবে, কাফেরও পারবে, কি মুসলমানও পারবে। এখন যেদিন হযরত ওসমান গনির পালা, ওই দিন সবাই পানি উঠাইয়া এমন করে নেয় যেন পরের দিন পানি আর না লাগে। সুবহানাল্লাহ, জোরে বলেন না আওয়াজ দিয়ে, যেন পরের দিন পানি আর না লাগে, ভরপুর করে রাখে। ইহুদি এক মাস দুই মাস পরে হযরত ওসমানকে ডাক দিয়ে বলে, ওসমান আমার ঘরের হালাত বড় খারাপ, আমার সংসার এখন চলে না, তোমার লোকের একদিন পানি নেয়, পরের দিন পানি আর কেউ নিতে আসে না, বাকিটাও তুমি কিনা আমার কাছ থেকে লইয়া যাও। তো হযরত ওসমানকে আমি এটাই চাইছিলাম যে পুরাটা আল্লাহর রাস্তায় দিয়ে দিব, আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিব। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বলে। তো হযরত ওসমান গনি ছিলেন দানবীরের মধ্যে এক নম্বর, দান করার মধ্যে এক নম্বর। ওনার প্রয়োজন ছাড়া উনি ওনার সম্পদ কি করে নাই, খরচ করে নাই। মদিনার মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়েছে। তো হযরত ওসমান গনি এক হাজার ওট, কয় হাজার বলেন না জোরে, কয় হাজার? এক হাজার ওট। আল্লাহু আকবার। মনে করেন বর্তমান জমানার বাংলাদেশের সবচেয়ে বড় দামি যে গাড়িটা প্রাইভেটের মধ্যে, ওই গাড়ি মনে করেন এক হাজার গাড়ির মালিক একটা লোক হইলে যেমন পয়সা থাকে, হযরত ওসমান গনির হাতে সেই সম্পদের চেয়ে আরো বেশি ছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন। তো মদিনার ঘরে ঘরে দুর্ভিক্ষ, সব মানুষ ঘরের থেকে বের হয়ে গেছে, পানির জন্য হাহাকার, খাবারের জন্য হাহাকার শুরু হয়েছে। তো হযরত ওসমান গনি সিরিয়া থেকে এক হাজার উট ভর্তি করে মাল নিয়ে আসতেছেন।
যারা পাইকার পাইকারি মাল বিক্রি করে, পাইকার যারা আছে হেরা ওসমান গনির কাছে এসে বলে, ওসমান, এক হাজার ওট বুঝাই করা মাল আসতেছে, খবর পাইলাম, তোমার যত মাল আছে এই মালগুলো আমাদের কাছে বিক্রি করলে আমরা দ্বিগুণ লাভ তোমারে দিব, দ্বিগুণ লাভ দিব, তুমি যা দিয়া কিনছো এর দুই গুণ তোমাকে দেওয়া হবে। হযরত ওসমান দাঁড়ায় বলে, ভাই আমার সাথে যে পার্টির সাথে কথা হয়েছে উনি তো আরো বেশি দিবে। কয় তাহলে তিন গুণ দিব। পাইকাররা বলতেছে তোমার মালের দাম কত দিব? তিন গুণ দিব। কয় না ভাই আরো দাম বেশি বলতেছে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তাইলে আমরা চার গুণ দিব। সবাই যখন চার গুণ পাঁচ গুণ বইলা শেষ করছে, হযরত ওসমান গনি বলেন, আমি যার সাথে ব্যবসার কথা বলেছি, যার সাথে আমি ব্যবসা করব, উনি বলেছে আমাকে একের বদলা দশ, আর না হলে একের বদলা সত্তর, আর না হয় একের বদলা সাতশো, আর না হয় একের বদলা সত্তর হাজার, আর না হয় একের বদলা সত্তর লাখ, আর না হয় একের বদলা সত্তর কোটি, আর একের বদলা বেগাইয়ের হিসাব আল্লাহ দান করবে। আমি তার সাথে ওয়াদা করেছি ব্যবসা করব, সেটা হলো আমার মালিক আমার আল্লাহ। আর আমি যে এক হাজার ওট বুঝাই করে মাল আনতেছি, এগুলো আসলে বিক্রির জন্য আনি নাই, মদিনার ঘরে ঘরে বিনামূল্যে পৌঁছে দেওয়ার জন্য আমি মালামাল নিয়ে আসতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। উনি সব মালামাল দিয়ে দিলেন। আল্লাহু আকবার। ওই রাত্রে আল্লাহর নবীর আল্লাহর নবীর নাতি হযরতে হোসাইন বলে, আমি স্বপ্নে দেখতেছি আমার নবী এমন দৌড়ন দৌড়াইতেছে স্বপ্ন যুগে। নানারা জিজ্ঞেস করি, নানা এত দৌড়াও কেন? দৌড়াইবার কারণ হলো আমি দেখছি আজকে জান্নাতে হযরত ওসমান গনির সাথে জান্নাতের হুরের সঙ্গে বিয়ে হইতেছে। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ওই বিয়াতে আমি অংশগ্রহণ করার জন্য যাইতেছি, না জানি পিছিয়ে পড়ে যাই কিনা। তখন হোসাইন জিজ্ঞেস করে, নানা এটার কারণটা কি? ওসমান গনি আল্লাহর রাস্তায় দান করছে, আল্লাহ খুশি হইয়া তার বিয়ের আয়োজন জান্নাতে করছে। এরা দামি হয়ে গেছে। এদের সহবত ছিল আমার নবীর সাথে, এদের উঠা বসা ছিল আমার নবীজির সাথে। এরা দুনিয়াকে এমন ছাড়ছে আর আল্লাহ কেমন করে ধরছে। আল্লাহু আকবার। হযরত ওমর, ওনারে এক গ্লাস পানির পরিবর্তে শরবত দেওয়া হয়েছে। উনি পানির পিপাসা লাগছে, পানি পান করবে, তা কেউ নিয়ে এক গ্লাস শরবত দিছে। শরবতটা মুখে দিয়াই বলে, আহারে আমার আল্লাহ বলছে যারা দুনিয়ায় খাইয়া শেষ করে ফেলায় জান্নাতে কেউ খাওয়ার নাই, এই জন্য আমি পানি চাইছিলাম, আমার শরবত দিলা কেন? আমি দুনিয়ায় খাইয়া ফেলাইলে আখেরাতে খাবো কি? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো হযরত ওমর কোন রকম কোন রকম সংসার চালায়। তো হযরত আলীর মতো কয়েকজন সাহাবী একসাথে বইসা বলতেছে, আল্লাহ হযরত ওমরের সংসার ঠিকমতো চলে না, উনি অর্ধজাহানের শাসক হওয়ার পরেও ওনার বেতন এত সামান্য, ঠিকমতো পরিবারের ভরণ পোষণও হয় না। তা কয়েকজনে মিল্লা পরামর্শ করতেছে, হযরত ওমরকে প্রস্তাব দেওয়া হোক যেন বাইতুল মাল থেকে ওনার বেতনটা কিছু বাড়াইয়া দেওয়া হয়। এখন এই প্রস্তাব দিবে কি হযরত ওমরের কাছে, যে ওমরকে দেখলে শয়তান পলায়। সুবহানাল্লাহ জোরে বলেন।
আর উনি আমার নবীর নিয়মের নিয়ম নীতির বাহিরে চুল পরিমাণ কোনো কাজও করে না। আমার নবীর আদর্শ যেইটা, ওমরের আদর্শ সেইটা। ওমরের চলাফেরা যেইটা, আমার নবীর চলাফেরাও সেইটা। ওমরের খাওয়া যেইটা, আমার নবীর খাওয়া সেইটা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই প্রস্তাব দিবে কে? তখন হযরত আলী বলে, হযরত ওমরের মেয়ে নবীজির স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেহেতু ওমরের মেয়ে, এই মেয়ের কাছে প্রস্তাবটা দিলে হয়তো সে ওমরের কাছে এই প্রস্তাবটা দিবে, হয়তো ওমর গ্রহণ করতে পারে। সাহাবীরা কয়েকজন মিলে এই পরামর্শ দিলে হযরত ওমর রাগে অগ্নিশর্মা হয়ে গেছে। মা বলো, তোমার এই প্রস্তাব কে দিয়েছে? আমার বেতের থেকে, বেতের আঘাত থেকে সেই লোকগুলো বাঁচতে পারবে না। সুবহানাল্লাহ বল। এই কথাগুলো বলে হযরত ওমর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করলেন আর বললেন, হাফসা বলো, তোমার ঘরে আমার নবী যেদিন গিয়েছে, যেদিন আমার নবী তোমার ঘরে খানা খাইছে, শয়ন করেছে গো মা, বলো না নবীর চরিত্রটা কেমন ছিল, নবীজির খাবার খাবার দাবার কেমন ছিল? হযরতে হাফসা ডাক দিয়ে কয়, বাবা, আমার নবী এমন একটা বিছানার মধ্যে ঘুমাইতো, যেই বিছানার মধ্যে কোনো তোষক ছিল না, জাজিম ছিল না, ভালো কোনো কম্বলও ছিল না, শুধু বিছানার মধ্যে শোয়ার কারণে পিঠের মধ্যে লাল দাগ পড়ে গিয়েছিল। ওগো বাবা, ও বাবা, আমি দেখেছি আমার নবীজি এক বেলা খানা খাইলে শুকরিয়া আদায় করেছি, আর এক বেলা খানা খাইতে না পারলে সবুর করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, এর বাহিরে আমার আর কোনো নিয়ম নীতি নাই। আল্লাহ আমার জন্য যেইটা ফয়সালা করেছেন সেইটার উপরেই আমি রাজি আছি, আল্লাহর সিদ্ধান্তের উপরে আমি রাজি আছি। রাজা বিল কাজা, আল্লাহর সন্তুষ্টির উপরে আমি, আল্লাহর সন্তুষ্টির উপরে আমি রাজি আছি। আল্লাহর সন্তুষ্টির বাহিরে আমি একটা কাজও করতে চাই না। হযরতে ওমর এমন করে কইরা মুসলমান বাবা দিনাতিপাত করে এলো। হযরতে ওমরের একটা মাত্র জামা, যেই জামাটা জুমার দিনে ধুয়া দেয়, ওই জামাটা সকালবেলা ধুয়া দিলে জুমার নামাজের আগে আগে শুকায়া গেলে ওইটা পইরা পইরা জনগণের সামনে খুতবা দান করে। অথচ উনি অর্ধ জাহানের শাসক ছিলেন, উনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন হযরতে ওমর। একদিন দেখা গেল জামাটা ধুইয়া দিছে হযরতে ওমর, ওই দিন রৌদ্র উঠে নাই, রৌদ্র না উঠার কারণে জামাটা শুকায় নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান নতুন একটা জামা পরিধান করে মিম্বরে দাঁড়ায়া খুতবা দিতেছেন। ওই মুহূর্তে একজন শ্রোতা, একজন মুসল্লি দাঁড়ায় বলে, ওমর, আমি তোমা আমরা তোমার খুতবা শুনবো না, আগে তুমি কথার জবাব দিবা, তারপরে তোমার খুতবা আমরা শুনবো।
আগে কথার জবাব দিবা, তারপরে খুতবা শুনব। হযরত ওমর দাঁড়ায় গিয়ে ডাক দিয়ে বলে, ভাই, কথা বলার অধিকার তোমার আছে, বলতে পারবা, নিষেধ নাই। আমি ওমর জানায় দিয়েছি, আমার কোনো ভুল হলে যে কোনো জনগণ আমার সামনে দাঁড়াইয়া ভুল ধরতে পারবে। ওই সাহাবী ডাক দিয়ে কে, ওমর, বাইতুল মালের থেকে গতকালকে কাপড় বন্টন হয়েছে, আপনার বরাদ্দেও এক পিস কাপড় ছিল, অমুকের নামও এক পিস কাপড় ছিল, এই একটা পিস কাপড় দিয়ে তো জামা হয় না, আপনি নতুন জামা পরলেন কোথায় থেকে? আপনার পরনে জামা যেহেতু নতুন দেখা যায়, দুইটা পিস হইলে আপনি জামা বানাইয়া পরিধান করতে পারেন, এক পিসে তো জামা হয় না, আপনি নতুন জামাটা কেন পরিধান করেছেন? হয়তো বাইতুল মালের থেকে আপনি মাল চুরি করেছেন, আর না হয় আপনার গায়ে দুইটা জামা আসতে পারে না। হযরত ওমর দাঁড়ায় ডাক দিয়া কই, শোনো, গতকালকে বাইতুল মালের থেকে যেই জামাটা বিতরণ হয়েছিল কাপড়, আমার বন্টনে একটা কাপড়, আমার ছেলে আব্দুল্লাহর বন্টনে একটা কাপড় ছিল। আমার যেহেতু একটা মাত্র জামা, এই জন্য সন্তান আমার দিকে তাকাইয়া বিবেচনা করিয়া তার কাপড়টাও আমার দান করেছি, আমি ওইটা দিয়ে জামা বানাইয়া তোমাদের সামনে খুতবা দেওয়ার জন্য হাজির হয়েছি। এই ছিল হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পুঙ্খানুপুঙ্খানু হুকুমগুলো মানে, নবীর তরিকার উপরে চলে। রাসূল বলেন, আমাকে জান্নাতের যেই মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে, আবু বকর আর ওমরকেও আল্লাহ জান্নাতের সেই মাটি দিয়া সৃষ্টি করেছে। এজন্য তো মুসলমান ভাইরারি, আল্লাহর রসুল যেখানে শোয়া, মুসলমান ওইখানে আবু বকর শোয়া, হযরত ওমর শোয়া। নবী ডাক দিয়ে কয়, হাসরের কঠিন ময়দানে আল্লাহ আমারে উঠাবেন প্রথম, তারপরে আবু বকর উঠবে, তারপরে হযরত ওমর উঠবে। এরা আমার মক্কারও সাথী, এরা আমার মদিনারও সাথী, এরা আমার আল্লাহর জান্নাতেরও সাথী। দামি এমনি হয় নাই, নবীর সহবতে গিয়া নিজের জীবনকে বিসর্জন দিয়া ফেলাইছে, এই জন্য আল্লাহ এদেরকে জিরুত থেকে হিরো বানাইয়া দিয়েছে। আল্লাহওয়ালাদের সহবতে কাটাইছে, নবীর তরিকা পুঙ্খানুপুঙ্খানু মানছে, নবীর তরিকার বিরুদ্ধে এরা চুল পরিমাণ চলাফেরা করে নাই, এরা মুসলমান নবীর বাহিরে কোনো কাজ এরা করে নাই। এই জন্য এরা এমন দামি হয়েছে, স্বর্ণ অক্ষরে এদের নাম কিয়ামত পর্যন্ত মানুষগুলো নিবে, শুধু মানুষ নেয় নাই, আল্লাহ বলেন এদের নাম আমিও কোরআনের মধ্যে নিয়েছি।
রদিয়াল্লাহু আনহুম ও রদু আন, এরা আমার উপরে রাজি, আমি এদের উপরে রাজি। কিন্তু আমগো উপরে রাজি নেই আল্লাহ, এদের উপরে আল্লাহ রাজি হয়েছিল। কিন্তু আমরা হাসরের দিন ক্ষমা পামু কি পামু না, যদি কানতে কানতে আমরা অস্থির হতে পারি, যদি সারা জীবনের কান্নার পানি আল্লাহ একসাথ করে দেখেন যে কিছু পানি এমন আছে যেই পানিটা আমার ভয়ে বের করছে, যেই পানিটা জাহান্নামের ভয়ে বের করছে, হয়তো ওই পানির থেকে আল্লাহ পাক বন্টন করে যেই পানিটা আল্লাহর ভয়ে বের হয়েছিল, জাহান্নামের ভয়ে বের হয়েছিল, ওই পানিটা আল্লাহ তাআলা দিয়া আপনার আমার জন্য জাহান্নামের আগুন নিবায়া জান্নাতের ফয়সালা করবে। এজন্য হাসরের কঠিন দিনে এই হাত কথা বলবে, কোরআন শরীফের সূরা ইয়াসিনের মধ্যে আছে, পাও কথা বলবে, চোখ কথা বলবে, নাসিকা কথা বলবে, কান কথা বলবে, সবগুলো আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কথা বলবে হাত, কথা বলবে পা, কথা বলবে চক্ষু। এখন দেখা গেছে হাত আমার বিরুদ্ধে, পা আমার বিরুদ্ধে, চোখ আমার বিরুদ্ধে, কান আমার বিরুদ্ধে। কিন্তু মুসলমান বাবা, কিতাবওয়ালা লেখেন একটা একটা চুল, যে চুলটা আপনার পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বল, সেটা কোন চুল? এই যে চোখের মধ্যে পাপড়ি আছে, পাপড়ির মধ্যে যে পশমগুলো আছে, এই পশম আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ এই লোকটার বিপক্ষে হাত, এই লোকটার বিপক্ষে চোখ, লোকটার বিপক্ষে পা, সব অঙ্গ প্রত্যঙ্গ তার বিপক্ষে গেছে, আমি একটা চুল তার পক্ষে আছি। কয় কেন? আমি দেখছি আল্লাহ একটা দিন তোমার ভয়ে এই চুল পরিমাণ পানি তোমার ভয়ে সে বের করছিল, চুল পরিমাণ পানি তোমার ভয়ে সে বাড়ি করছিল। আল্লাহ বলবেন যা, এই চুলের সাক্ষী দিয়া তোকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিল। জন্য আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে পানি বের হয়, আল্লাহ এটা খুব পছন্দ করে। কিন্তু আমাদের বেলায় বান্দা আছে, বন্দিগির খবর নাই, গুনাহ আছে তওবা নাই, বাড়ি আছে কবরের খবর নাই। যারা কবরের খবর নিতে পারছে এরাই দামি হবে, যারা বান্দা হইয়া বন্দিগি করছে এরা আল্লাহ পাকের কাছে কামিয়াব হবে, যারা গুনাহ করার পরে তওবা করে এরা নিষ্পাপ হয়ে আল্লাহ পাকের জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেককারদের সঙ্গে চলাফেরা, তওবা করার মতন তওবা, গুনাহ সেরে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুক, বলেন আমিন।